কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মিনি খামার দেখাবো, সব দেশি মুরগির খামার। আমাদের এখানে এরকম দুইতলা বিশিষ্ট, তিনতলা বিশিষ্ট খামার আছে আপনার 3 থেকে 4টা, ঠিক আছে? তো সব মিলে আমার খামারে বর্তমান মুরগি আছে 150 থেকে 170 পিস। তো কম বেশি বাসায় ছোট বড় এরকম খামার গড়ে তুলতে পারে, এগুলো খুব লাভজনক। আশা করি এটা খুব লাভবান হবে। বাসায় এরকম দুইতলা তিনতলা বিশিষ্ট আপনার মুরগির খামার গড়ে তুলতে পারে, মাংসের চাহিদা পাশাপাশি বাজারজাত করতে পারবেন। একটা আছে আমার এই শেডের মুরগি অনেকটা খেয়ে ফেলছি, বিক্রি করে ফেলছি। এই শেডে আপনার অনেকগুলো আছে মুরগি। ভালো থাকবেন সবাই।